সমুদ্র সম্পদের তথ্যানুসন্ধানে বঙ্গোপসাগর এলাকায় জরিপ চালাতে চুক্তিবদ্ধ হয়েছে বাংলাদেশ ও চীন। গত ছয়ই আগস্ট চীনের পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ইর স্বপ্রণোদিত ঢাকা সফরে ম্যারিন সায়েন্স অ্যান্ড টেকনোলজি সহযোগিতা বিষয়ক গুরুত্বপূর্ণ এক সমঝোতা স্মারক সই হয়। কূটনৈতিক সূত্র বলছে, সমঝোতা স্মারকটি সইয়ের আগে দুই দেশের সরকারি ডেলিগেশন লেভেলে পর্যাপ্ত আলোচনা হয়নি, বরং ঢাকাস্থ চীনা দূতাবাসের নজিরবিহীন তৎপরতায় ওয়াং ই ঢাকা পৌঁছানোর কয়েক ঘন্টা আগে নাটকীয়ভাবে তা চূড়ান্ত হয়। সমঝোতাটি ঢাকা এবং বেইজিংয়ের মধ্যে জি টু জি নয়, বরং স্বায়ত্তশাসিত ঢাকা বিশ্ববিদ্যালয়ের অশনোগ্রাফি ডিপার্টমেন্ট এবং চীনের প্রাকৃতিক সম্পদ মন্ত্রণালয়ের অধিভুক্ত সমুদ্র বিজ্ঞান ইনস্টিটিউটের মধ্যে সই হয়েছে, এমনটা জানিয়ে কূটনীতিক ও বিশ্লেষকরা বলছেন, বঙ্গোপসাগরের মতো স্পর্শকাতর এবং স্ট্র্যাটেজিক লোকেশনে জরিপ কার্য পরিচালনা রাষ্ট্রীয় পর্যায়ে হওয়া উচিত ছিল, কারণ বাংলাদেশের রিসার্চ ভেসেল না থাকায় জরিপ কর্মে সহায়তার জন্য চীনের জাহাজ ব্যবহৃত হবে। এটি সাগরের স্বার্থ রয়েছে এমন দেশগুলোর উদ্বেগ বাড়াবে, যা ঢাকার উপর বাড়তি চাপ তৈরি করতে পারে। বঙ্গোপসাগরে থাকা সম্পদের জরিপ বাংলাদেশের ভবিষ্যতের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ সাগরের সঙ্গে জড়িয়ে আছে দেশীয়, আঞ্চলিক এবং বৈশ্বিক বিষয়াদি। ঘনিষ্ঠ প্রতিবেশী ভারত এবং মিয়ানমারের সঙ্গে বাংলাদেশের সমুদ্রসীমা বিরোধ নিষ্পত্তি হলেও অভিন্ন জলরাশির কারণে দেশ দুটির সঙ্গে নানা ইস্যুতে প্রতিনিয়ত বোঝাপড়ায় থাকতে হয়। সেখানে জরিপের মতো গুরুত্বপূর্ণ কর্ম পরিচালনায় চীনের উপস্থিতি নতুন করে কোনো সংকট তৈরি করে কিনা তা নিয়েই ভাবতে হবে। কারণ চীনের গবেষণা ও জরিপ জাহাজ ইউয়ান ওয়াং পাঁচ শ্রীলঙ্কার দক্ষিণাঞ্চলে হাম্বানটোটা বন্দরে নোঙর করার অনুমতি চাওয়ার পর আঞ্চলিক উত্তেজনা দেখা দেয়। দিল্লির মতে চীনা জাহাজটি গুপ্তচর বৃত্তির উদ্দেশ্যে শ্রীলঙ্কা এসেছে। তবে ভারতের এমন অভিযোগ নাকচ করে দিয়েছে কলম্বো। এর পরপরই চীনের গবেষণা ও জরিপ জাহাজ ইউয়ান ওয়াং পাঁচ গত সোমবার শ্রীলঙ্কার দক্ষিণাঞ্চলে হাম্বানটোটা বন্দরে নোঙর করে। তাই ভালো করেই বোঝা যায়, বঙ্গোপসাগরের বাংলাদেশ অংশে চীনা জাহাজ জরিপ কার্যক্রম চালাতে আসলে বাধা হয়ে দাঁড়াতে পারে ভারত। এতে বাংলাদেশ ও ভারতের সম্পর্কে টানাপোড়েন দৃশ্যমান হওয়ার আশঙ্কা রয়েই যাচ্ছে। সই হওয়া সমঝোতার objectives and scope and forms of cooperation এই দুটি ধারায় এমন সব বিষয় যুক্ত করা হয়েছে যা বাস্তবায়নে দুই দেশের নীতি নির্ধারণী পর্যায়ে সিদ্ধান্ত প্রয়োজন।